4,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে হোন্ডা 2.0-তে।
আচ্ছা আচ্ছা, হোন্ডা 2.0-তে আরেকটা কথা বলি, তাহলে দামটা কত আসে?
এটা অফার মূল্য হচ্ছে এখন 2,85,000, 2,85,000।
2,85,000। এইটা আগামী মাসের 15 তারিখের মধ্যে আসলে আপনারা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা সংবাদ দিতে এসেছি যেটা আসলে আপনারা প্রত্যাশা করেছিলেন, এমনকি আপনাদের সাথে আজকে কিছু বিড হবে। সো সাফায়াত ভাই আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
সো জি ভালো আছি। প্রথমে বলে রাখি, আমি কিন্তু এখন আছি উত্তরা মাসমিনু মোটরসে, যেটা জসিমউদ্দিন এভিনিউর একদমই সাথে। এছাড়াও নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এত কথা না বলে প্রথমেই বলি, হোন্ডা 2.0 এইটাতে একটা দারুণ অফার চলে আসছে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, সো একটু ভালো করে খেয়াল করে শুনবেন, যারা মোটরসাইকেল কিনতে যাচ্ছেন একটু মানে মিডিয়াম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, mid range premium, mid range premium বলা যায়, তারা কিন্তু এখনই উপযুক্ত সময়।
কম্পিউটার সেগমেন্টে প্রিমিয়াম, হ্যাঁ হ্যাঁ জি।
এছাড়া আসলে এই অফার হোন্ডা সবসময় দেয় না।
না,
4,000 টাকা ক্যাশব্যাকে আপনি 2,85,000 টাকা দিয়ে হোন্ডা 2.0 পাচ্ছেন, মানে সেটা আসলে অবিশ্বাস্য। আমি অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করেন জানি, এদের উদ্দেশ্যে বলবো যে আজকের ভিডিওতে আমি এইটার যে স্পেসিফিকেশন আছে সেটা আবার বলবো আপনাদের। আপনি বাংলাদেশে কোন বাইকের সাথে তুলনা করবেন, তুলনা করেন, করার পরে এই দামে কোন বাইকটা এর চেয়ে ভালো পান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার মনে হয় না আসলে বর্তমানে যে এই Hornet 2.0 যেই সেগমেন্টে দিচ্ছে, যে ফিচার সম্পন্ন হচ্ছে, এই প্রাইস রেঞ্জের ভিতরে দিচ্ছে, অন্য কেউ এই ফিচার দিয়ে হচ্ছে এই রেঞ্জের ভিতরে বাইক দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভবই না। আচ্ছা, একটু সংক্ষেপে এটার ফিচার্সটা একটু আমরা বলে দিই। সব এলইডি, মানে লাইটের সেট আপ
অল অ্যারাউন্ড লাইট যেগুলো আছে সবগুলোই হচ্ছে এলইডি, সব এলইডি আপনার।
সব এলইডি। সামনের যে স্ট্রিট ফাইটার যে লুক, এই লুক আসলে অন্য বাইকের সাথে তুলনা করবে, করুক, সমস্যা নাই।
জি,
এখানে সামনে 110 সেকশনের
110 সেকশনের হচ্ছে টিউবলেস টায়ার দিয়েছে এবং হচ্ছে আপনার double disc single channel ABS, single channel ABS, পেছনে ডিস্ক।
টিউবলেস টায়ার, single channel ABS, সামনেও ডিস্ক পাচ্ছে, পিছনেও ডিস্ক পাচ্ছে, নিশিনের ব্রেক ক্যালিপার পাচ্ছে, ইন্টারন্যাশনাল মালের সুন্দর একটা মাফলার এটা পাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা মাফলার। এই পাশটাতে গার্ড লাগানোর দরকার নাই, একদম অ্যালুমিনিয়ামের গার্ড লাগানো আছে। ইঞ্জিন পেয়ে যাচ্ছে 184 দশমিক কত চার সিসি, প্রায় 185 সিসির একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছে, মানে 200 সিসি সেগমেন্ট বলা যায়।
184.4। জি,
Fuel tank
fuel tank capacity হচ্ছে 12 লিটার, 12 লিটার।
12 লিটার, 12 লিটার, একদম ফুলি ডিজিটাল ড্যাশবোর্ড। এখানে নাই মানে এখানে শো করে না এমন কোনো কিছু নাই, মানে সব আছে। আর যারা হচ্ছে ইতিমধ্যে হোন্ডা 2.0 নিয়ে অনেক সমালোচনা করছিলেন, আশা করি আপনাদের মুখ একদম বন্ধ হয়ে যাবে এরপরে। সিট একদম প্রিমিয়াম কোয়ালিটি সিট, যারা সমালোচনা করেন তারা এখানে শোরুমে এসে ভালো করে দেখে পরে সমালোচনা করেন। হ্যান্ডেল বার, পিছনের টায়ার হচ্ছে 100 কত?
140 সেকশনের
140 সেকশনের। তাও আবার এটা কিন্তু মানে ফুলি রেডিয়াল না, এটা অনেক মোটা, এবং এইটা আপনি অফ রোড, এটা তো অফ রোডিংও করা যাবে, যে মোটা চাকা আর কি। এই পাশে ইন্টিগ্রেটেড, আলাদাভাবে লাগানো লাগবে না। এখানে শাড়ি গার্ড, শাড়ি গার্ডটা একদমই প্রিমিয়াম একটা শাড়ি গার্ড, আর সিল্ড চেইন আছে।
সিল চেন দেয়া আছে, তারপর হচ্ছে viscous air filter, maintenance free battery.
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকের হচ্ছে ব্যাটারি থাকে যেটা হচ্ছে আপনার অ্যাসিড দিয়ে আবার হচ্ছে রিচার্জ করতে হয়, কিন্তু এটার কোনো ঝামেলাই নেই, আপনি একদম মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি পাবেন এটাতে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো লাইফ যখন শেষ হয়ে যাবে 5-6 বছর 10 বছর পরে, তখন আবার চেঞ্জ করতে হবে আর কি।
তখন চেঞ্জ করতে হবে।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে এই সেগমেন্টে কিন্তু হচ্ছে ইউএসডি সাসপেনশন অন্য কোনো ব্র্যান্ডে কিন্তু নাই, আমরা এটা সিভিআরে ইউজ করি।
একটা জিনিস তো বলি নাই, ইউএসডি সাসপেনশন, ইউএসডি এই যে সিবিআর এ 6,30,000, 6,10,000, 6,30,000।
6,30,000, এটা 6 লাখ, 6 লাখ
এইগুলোর মধ্যে যে ইউএসডি সাসপেনশন, এটাতে ইউএসডি সাসপেনশন।
ইউএসডি সাসপেনশন use করা। হ্যাঁ,
আচ্ছা, এখন আর আমার কিছু বলার নাই। আমি কি কিছু মিস করছি এটাতে আসলে?
আর না, আর এই অফারটা কিন্তু শুধুমাত্র হচ্ছে রেড এবং হচ্ছে ব্লু কালারের ক্ষেত্রে।
ও আচ্ছা, ব্ল্যাক আর গ্রে যেটা সেটাতে পাবে না।
না,
আচ্ছা, তাহলে হোন্ডা ভালোই করেছে যে দুইটা কালার আসলে মানুষের বেশি পছন্দ করে, রেড এবং ব্লু।
এই দুইটা কালারের উপরেই হচ্ছে দিয়েছে।
সামনে রেড দেখতে পাচ্ছি, এই পাশে ব্লুটা দেখতে পাচ্ছি।
এটা ব্লুটা।
সো এই বাজেট রেঞ্জে যারা কিনবেন তারা অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করবেন, নাহলে কিন্তু ঠকে যেতে পারেন, একদমই পুরা ঠকে যেতে পারেন।
জি,
আরও কোনো বাইকে কি কোনো অফার আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের আরও SP 160 ABS এবং SP 160 single ডিস্কও অফার আছে,
ভাইয়া আমরা এইখানে ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্কও আছে।
সিঙ্গেল ডিস্কও আছে। এটা হচ্ছে double disc single channel ABS, আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কটা।
আচ্ছা হ্যাঁ, এটাতে আমরা কত অফার পাচ্ছি?
সিঙ্গেল ডিস্কে আপনি হচ্ছে 4,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা
4,000 টাকা হচ্ছে ক্যাশব্যাক দেওয়ার পরে এটাতে হচ্ছে আপনার অফার মূল্য আসতেছে হচ্ছে 1,95,000, 1,95,000।
আচ্ছা, 1,95,000। ডাবল ডিস্কে?
আর ডাবল ডিস্কে হচ্ছে আপনি সিঙ্গেল ডিস্কে এবং ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল এবিএসে আপনি হচ্ছে 5,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা, সিঙ্গেল ডিস্কে, এটা সিঙ্গেল ডিস্কে। আচ্ছা হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
5,000 টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে এটার অফার মূল্য হচ্ছে 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000 টাকা এই রেঞ্জে আসলে। আচ্ছা না বললাম, অন্য কোম্পানি একটা বাইক আছে কিনতে গেলে লাগে হলো আপনার 2.5 লক্ষ টাকা, অথচ আসলে এইটা আমার মনে হয় সব ভালো হবে। আর দর্শক যারা আছে আপনাদেরকে আমাদের কথা বিশ্বাস করার কোনো ধরনের অনুরোধ জানাচ্ছি না, আপনি যাচাই করেন, যাচাই করে পরে সিদ্ধান্ত নেন।
যাচাই করে না। জি
সো আর কোনো বাইকে মনে হয় আমরা অফারটা পাচ্ছি না।
না, বর্তমানে হচ্ছে আর কোনো অফার চলছে না।
আর একদমই খুবই স্বল্প সময় একটু আপডেট প্রাইসটা জানিয়ে দিব। যেমন SP 125, এটা
SP 125-এর প্রাইস হচ্ছে আপনার 1,65,000 টাকা।
লিবুটা কত পাচ্ছি?
এটা হচ্ছে লিভো, লিভো আপনি পাচ্ছেন 1,41,000 টাকায় ডিস্ক ব্রেকে।
আচ্ছা আচ্ছা, এরপরে ড্রিম 100 দেখতে পাচ্ছি।
ড্রিম 110-এর প্রাইস হচ্ছে আপনার 1,21,000 টাকা।
আচ্ছা, আর শাইন?
আর এটা হচ্ছে শাইন 100 100 সিসি, এটা প্রাইস হচ্ছে আপনার 1,09,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর সিবিআর এই
সিবিআর আপনি ট্রাই কালার এটাতে পাচ্ছেন হচ্ছে 6 লাখ টাকায় এবং র্যাপসল হচ্ছে 6,30,000 টাকা।
6 লাখ। আর এটা র্যাপসল, র্যাপসল কিন্তু আর আসবে না, যারা র্যাপসলই পছন্দ করেন তারা দ্রুত এটা কালেক্ট করে নিতে পারেন।
জি।
সো ভিউয়ার্স, আমার নাম হচ্ছে Safiahmed, আমার চ্যানেলের নাম তো are you BD price, সেটা দেখতেই পাচ্ছেন।
আমার চ্যানেল দেখে যারা হচ্ছে মাসমিনু মোটরসে আসবেন অবশ্যই আমার নাম বলবেন, সাফায়াত ভাইকে নাম বলবেন, সাফায়াত ভাই থাকবে। যদি এই গাড়িগুলো কালেক্ট করতে চান বা যে কোনো গাড়ির তথ্যের জন্য কিন্তু ফোন করতে পারেন। আর এখানে আসলে অবশ্যই আমার নাম বলবেন, আমার চ্যানেলের নাম বলবেন, অবশ্যই কোনো না কোনো ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। যদি না পান আমাকে ফোন দিন, আমি আপনাকে ফ্যাসিলিটি ব্যবস্থা করে দেবো।
ইনশাআল্লাহ।
সো ভাইয়া ধন্যবাদ আপনাকে আজকের এই অফারটা দেওয়ার জন্য, ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য।
জি জি জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।